এটা এখন ফোন দিচ্ছে। হ্যালো, হ্যাঁ, লাশ পাওয়া গেছে? কোথায়? হ্যাঁ, আমি এখন আসতেছি। ঠিক আছে। কি করা যায়? আচ্ছা, এখন এই অ্যাসিস্ট্যান্টের ফোন দিই। হ্যালো, হ্যাঁ, অফিসার করিম। হ্যাঁ, শোনেন, একটা লাশ পাওয়া গেছে, আপনাকে এখনই আমার সাথে যেতে হবে। আপনি কোথায় আছেন?
জি বস, আমি অফিসের সামনেই আছি।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি পান্নার মোড়ে এসে পড়েন।
পান্না মোড়ে আসতে হবে? ঠিক আছে, এখনই আসে পড়তেছি।
ওকে। আসছো?
জি স্যার।
চলো দেখি কি অবস্থা লাশের। এই লাশ এখানে আসলে মার্ডার করলো কে এমন খোলামেলা জায়গায়? দেখি এটা কে, দেখি এটা কে। লাশ তো কতক্ষণের লাশ কে জানে, ওই গুলা বন্ধ হয়ে রয়েছে। মিস্টার করিম, তাড়াতাড়ি এই লাশটাকে ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা করেন, বুঝছেন? লাশটার অবস্থা খুবই খারাপ। আমাদের এখন এটা জানতে হবে যে এটা কবে, কখন, কোথায়, কিভাবে মার্ডার করা হয়েছে। লাশের মধ্যে কি আশেপাশে কিছু পাওয়া গেছে?
স্যার, এখানে তো লাশের সাথে আসলে ধস্তাধস্তি তেমন একটা হয়নি, আর ক্লু তো আমি তো পাইলাম না। ক্লু আসলে মনে হয় যে মার্ডার করছে সে আসলে ক্লুটা রাইখা যায়নি। ঠিক আছে, এখন আমি শুধু একটা জিনিস দেখলাম যে লাশের একটা জুতা নাই, আর এটা তো ব্যাটকাই রয়েছে। ঠিক আছে স্যার, আমি তাহলে এখনই এটা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
মিস্টার করিম।
হ্যাঁ।
আপনি তাড়াতাড়ি এটাকে যা যা করার, যেসব প্রসিডিওর করার সেগুলো তাড়াতাড়ি করেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমার একটু কাজ আছে, আমি এখন আসলে এখানে সময় দিতে পারছি না, আমি চলে যাচ্ছি। আপনি আমাকে ফরেন্সিকের রিপোর্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমার কাছে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে।
ঠিক আছে।
আর শুনুন, যদি কিছু আপনি পান আশেপাশে কোথাও, মানে এদিকে তো আপনি আছেন এখনো, যদি কিছু পান তাহলে আপনি আমাকে জানাবেন, ওকে?
ঠিক আছে স্যার, অবশ্যই।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে লাশটা পাঠায় দেওয়া হয়েছে, এখন দেখি কোনো ক্লু টু পাই কি না। এখানে তো ক্লু থাকার কথা, যেহেতু একটা মার্ডার হয়েছে এখানে তো ক্লু থাকবেই। এইটা কি? এটা তো স্যারের।